শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে কিন্তু অলরেডি মুড়ি ভাজা কাজ আমরা শুরু করে দিয়েছি। আর ফার্স্ট স্টাপে তোমাদেরকে আজকে দেখাই এখানটা আগুনের মেনটেনেন্সটা কেমন চলছে দেখো। আর অনেকটা তোমার দাদাভাই মোটা কাঠ দিয়ে দিয়েছে, কিন্তু জালটা খুব সুন্দর জ্বলছে। আর সাথে সাথে ঘরোয়া চাল কিন্তু ফেলেছে, দোকানের চাল কিন্তু অলরেডি আমাদের কাজ হয়ে গেছে। দেখো সারি সারি করে চারটে ঠেক অলরেডি ভাজা হয়ে গেছে। আর গাড়িওয়ালা দাদাও চলে এসছে, মালটা আমরা এই মুহূর্তে তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছ। চারটে ঠেক, তিনটে স্বর্ণ মাসুরি আছে আর একটা সাদা সরু রয়েছে। মুড়িগুলো মেপে স্লিপ করে এবার চলে যাবে।
এটা প্রথম সাদা সরু হলো, এটা প্রথম সাদা সরু।
এটা কি হলো? আচ্ছা, এটা কিন্তু প্রথম সাদা সরু হলো তোমাদেরকে দেখলে। আর ভ্যানওয়ালা এখানে দেখো, ভ্যান আমাদের এখানে একদম পুরো ঘরের সামনেই পুরো একদম মুড়ি মিলে সামনে দাঁড় করে দিয়েছে দেখো। আর তোমাদের সবাইকে বলে থাকি, আজকের তো মানে আজকের থেকে
আরো থাকাবো,
চাকাও ব্যাস,
এমন থাকবে। তো আজকের আমাদের মুসলিম দাদাভাইদের যে যে কি আজকে রোজা বলতে সহবতা রোজা যে ফার্স্ট দিন আজকের।
আজকে রোজা শুরু হয়েছে। আচ্ছা, তা যাই হোক, আমার বন্ধুদের কিন্তু সন্ধ্যার মুড়ি মিল থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, যে সবাই যেন ভালো থেকো আর ভালোভাবে রোজা গুছে, আর তোমরা সবাই সে দিনগুলো খুব ভালোভাবে কাটাও।
আর
আমাদের তো মুড়ি ভাজা কাজ এমন করে সবাইকে নিয়েই তো শুরু করতে হয়, আর কাজের শেষে শেষও করতে হয়। তারপর দেখো এটা কিন্তু স্বর্ণ মাসুরি উঠছে। আর দেখো এটা কিন্তু ঘরে হাতে তৈরি করেছি, এই ঠেকটা পুরো এটা হাতে তৈরি করেছি। জাস্ট অনেক ঠেক লাগে তাই ভাবলাম একটু হাতে তৈরি করে নিই। একে একে মালগুলো এমনভাবে আমাদের তোলা হবে। আর ওদিকে চাল অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে তুলে দেখাচ্ছি দেখো, দুটো উঠে গেল। এমনভাবে কিন্তু আমাদের মুড়িগুলো ওঠে, কিন্তু তোমাদেরকে দেখানো হয় না। তোমার দাদাভাই এখানটায় লিখে তারপর টিকিট করে পাঠিয়ে দেবে। আর চলো আমি চালটা এখানটায় নেড়ে দিই। এখান এখন কিন্তু আমাদের রেশনের চাল ফেলেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চালটা খুব সুন্দর করে আমি ঘেঁটে দেবো এখন। আর জাস্ট আমার কিন্তু এপারে চাল অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ চাল কিন্তু অলরেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই চালটা এই মুহূর্তে তুলে দেবে, তারপরে ভ্যানওয়ালা দাদা ওদিকে দুটো ঠেক অলরেডি বাঁধবে, তারপরে আমি মুড়িটা ভাজবো। দেখো তুলে দিচ্ছি এখানে। এখন কিন্তু এটা রেশনের চাল ভাজছি, আর রেশনের চালগুলো খুব বেশি হিট দিতে লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। দিশি চালের কিন্তু একটু বেশি হিট লাগে, কেননা দিশি চালটা অনেকে আবার নরম বাতে করে, আবার অনেকে কড়া বাতে করে, ওটা আমাদের মেনটেনেন্স করতে হয়। কিন্তু রেশনের চালটা জাস্ট জল দিলে ওর মেনটেনেন্সটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওইদিকে দেখো ঠেকগুলো ভালো করে সুন্দর করে বাজিয়ে, আর আমি তোমাদেরকে একটা চাল অলরেডি তোমাদের দাদাভাই ফেলে দেখাবে, আমি তারপরে তোমাদের ভেজেও দেখাবো। দেখো আর আমাদের মুড়ির মিলটা বন্ধুরা অনেকটা ভাঙাচোরা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ তোমরা। আজকে দেখো এই বড় ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর করে কিন্তু একদম কসমাটি দিয়ে পরিষ্কার করে নিয়েছি দেখো।
তো বন্ধুরা চলো এবার তোমাদের দিদিভাই মুড়িটা ভাজবে,
চলো আমি তো মুড়িটা ভাজবো অলরেডি, দেখো কত সুন্দর মুড়িটা হবে, শুধু দেখো। জাস্ট এখন কিন্তু প্রচুর প্রচুর হিট চলছে। আর এবারে বন্ধুরা অলরেডি কিন্তু আমাদের চাল কিন্তু অলরেডি সব শেষ হয়ে গেছে, কিন্তু নতুন চালের গাড়ি আবার আসবে, তোমাদেরকে আবার দেখাবো। আর আমার মালাটা দেখো অলরেডি ফেটে গেছে, নতুন মালা নিতে হবে। এই মুড়ির আওয়াজটা দেখো কত সুন্দর হচ্ছে।
আর মুড়িটাও ফুটছে ভালো দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ মুড়িটাও খুব সুন্দর ফুটছে, এটা ঘরোয়া চালের মুড়ি, দোকানে নয়। আমার প্রচুর হিট আছে, খুব তাড়াতাড়ি সানটা মারতে হবে। কতটা হিট রয়েছে তোমরা দেখতে পেলে তো, খুব সুন্দর হিট রয়েছে, তার জন্য মুড়িটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। চলো আমার মুড়িটা হয়ে গেছে।
চলো মুড়িটা দেখাই। তো এটা রেশনের চালের সম্পূর্ণ মুড়িটা তোমাদেরকে দেখাবো তো কেমন হয়েছে না হয়েছে।
এটা কিন্তু রেশনের চালের মুড়ি হয়েছে একদম।
দেখতে পাচ্ছ বন্ধুরা একদম খুব সুন্দর ফ্রেশ পরিষ্কার এবং খুব দারুণ মুড়িটা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মালটাও গোছানো হয়ে গেছে, এবার চলে যাবে।
অলরেডি তোমাদের কিন্তু আমরা ফিনিশিংটা দেখাতে পারি না, যতবার তোমাদেরকে দেখাই যে গাড়িতে লোড হচ্ছে, কিন্তু তার পরেরটা আর দেখাতে পারি না। কিন্তু কি করবো, ওদিকে চাল তৈরি হয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার গাড়িটা জাস্ট চলে যাবে, আর লোডটা এখন হয়ে গেছে, আর ওদিকে কিন্তু অলরেডি চাল তৈরি হয়ে গেছে আমাদের। তোমরা দেখো এবারে ইনি চলে যাবে। আর কিছু কিছু রেশনের চাল আছে দেখো লাল হয়ে যায়, কিন্তু হিট দেওয়ার পরে লাল হয়ে যায়।
এখন সম্পূর্ণ রেশনের চাল হয়ে যাচ্ছে। অনেক অনেক বন্ধুরা কমেন্ট করে জানায় যে আমাদের মুড়ির চালগুলো কিভাবে যে মুড়িগুলো ভাজলে লাল হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদেরও পর্যন্ত যে লাল হচ্ছে, কারণ এর কারণ হলো নতুন নতুন কিছু কিছু রেশনের চাল এরকমই প্রবলেম হয়। তো তোমাদেরকে দেখালাম, কেননা চালটাকে সম্পূর্ণ এখন লালের পরিস্থিতি হয়ে গেছে, এখন এগুলো রেশনের চালই কাজ হচ্ছে এই মুহূর্তে।
অনেক সময় হিট দিলে লাল হয়ে গেলে তাহলে ভাজলে তো মুড়িটা অবশ্যই লাল হবে।
হুম তো চলো ওটাকে ভেজেও দেখাবো।
দেখো
আরও একটা রেশনের চাল, পুরো লাল চাল, এটা একদম লাল হয়ে গেছে পুরো। এটা কিন্তু সাদা চাল ছিল, এটা কিন্তু তোমার দেখতে পাচ্ছ হিট দেওয়ার জন্য।
কিন্তু হিট দেওয়ার পরে লাল হয়ে গেছে।
হিট কেননা এটা হিট না দিলেও সেও এই মুড়িটা একদম চাল ভাজাই হবে, যার জন্য আমাদের লাল হয়ে গেছে, কিন্তু মুড়িটা যথেষ্ট ভালোই হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুটন্ত ভাব,
এটা মুড়িটা কিন্তু ভালো হয়েছে, তোমাদেরকে জাস্ট আরেকবার ভেজে দেখাচ্ছি। কিন্তু কিছু কিছু রেশনের চাল আছে হিট দেওয়ার পরে এরকম লাল হয়ে যায়।
আর ধোঁয়াটা কিরকম হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদেরকে আরো একবার দেখাই এখানটা কেমন হচ্ছে না হচ্ছে।
দেখো জাস্ট তোমরা প্রচুর ধোয়া।
ধোঁয়ার কারণে তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু মুড়িটা খুব সুন্দর হচ্ছে।
আর অনেক সময় আমাদের আবার গাড়ি লোড তুলতে তুলতে কিন্তু চালটা আরেকটু আগে তুললে ভালো হতো। চলো,
তো এই মুড়িটা তোমাদেরকে একটু দেখাই কেমন হয়েছে না হয়েছে। তো দেখো এটাও একটা রেশনের চাল, কত সুন্দর মুড়িটা হচ্ছে দেখো, তোমাদেরকে দেখাই। আর রেশনের চালের ধোঁয়াটা কেমন হচ্ছে দেখো বন্ধুরা, দূর থেকে তোমাদেরকে দেখাই কেমন হচ্ছে দেখো।
আর এই জাস্ট খুব ধোঁয়া হচ্ছে কিন্তু। আজকে আমার কিন্তু ঠান্ডা লাগছিল বলে পাখাটা তোমার দাদাভাই ছেড়েছিল, আমি বন্ধ করে দিয়েছি। তা যাই হোক, আর আজকে কিন্তু দেখো ভর্তি চালে সবাই মুড়ি ভাজতে আসতে আমরা কিন্তু সবাইকে ভেজে দেবো।
এরকম এরকম। আর মুড়ি ভাজতে ভাজতে বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করব।
অবশ্যই আজকে কাজ করছি তো, কাজের মানুষ।
আর এদিকে দেখো আমাদের কত কত ছোট ছোট ভাইরা চলে এসেছে মুড়ি ভাজতে। দেখো আজকের মুসলিম যে দাদা ভাই রোজা আছে, তাই তো, যে রোজার শুরুতে প্রথম যে তিনটে রোজা পড়ে পনেরো দিন আগে, সেই আজকে সেই তিনটে রোজা, তাই এই ছোট ছোট ভাইরা মুড়ি ভাজতেও এসেছে। তো এদেরকে মুড়ি সঙ্গে সঙ্গে ভেজেও দেখা মানে দিয়ে দেবো। আর সাথে সাথে এগুলো সেই একই ভাইদের মুড়িগুলো তৈরি হচ্ছে। আমরা এখন প্রথম থেকে এইভাবেই কাজ করছি।
আর আজকের ভিডিওটা শেষ করার আগে জাস্ট একটা চাল খুলে দেখাবো। দেখো এটা কিন্তু রেশনের চাল দেখা না, এটা দেশি চাল। চলো এই দেখো একদম সম্পূর্ণ ট্রান্সফার করা হয়নি তো চালটা এখন। আসো, এই চালটা দেশি চাল, তোমাদেরকে এটাও তোমাদেরকে এ করে দেখাচ্ছি। এটাও কিন্তু দেশি চাল ফেলেছি। মানে কি বলতো, ঘরের চাল যখন ফেলা হয় তখন কোন মুহূর্তে কি চাল ফেলা হয় বোঝা যায় না। এটাও কিন্তু দেশি চাল, আর এটাও কিন্তু দেশি চাল। দেখো এটা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ ফেলে দেখাচ্ছি। দেখো এই দেখো, এটাকে প্যাকেট করে নিয়েছি আমি। এই চালটা কিন্তু নিয়ে এসছে ঘরোয়া দেশি চাল। তোমাদেরকে চালের কালারটা দেখাচ্ছি। দেখো একটা খড় আছে। আচ্ছা চলো চালটা ফেলেই তোমাদেরকে দেখাই। পাঁচ কিলো চালে আমরা কতটা জল দিচ্ছি তোমরা নিশ্চয়ই আজকের ভিডিও শেষের কিন্তু একটা আকর্ষণ রেখেই দিলাম। চলো
তোমরা অনেকজন বলো যে আমাদের কতটা জল দিতে হয়, তো দেখে নাও আমাদের এই যে কোটোটা তোমাদের সম্পূর্ণ ভালোভাবে তোমাদের দেখাচ্ছি। দেখে নাও বন্ধুরা, এই যে কোটোটার মাপটা কতটা ভাগ দেখে নাও, এই কোটোর মাপ ভাগটা আমরা কতটা জল দেবো, পাঁচ কিলো চালের কতটা জল দিচ্ছি দেখে নাও।
দেখো তোমাদের সুন্দর করে দেখাচ্ছি। দেখো এই দেখো
অনেক অনেক আমাদের বন্ধুরা কমেন্ট করে জানে যে আমাদের কতটা জল দিতে হবে, তাই আমরা দেখিয়ে দিলাম।
পাঁচ কিলোর ওপর।
পরে ওইটা জলটা দিলাম, তোমরা দেখে নিলে। আজকের মুড়ির চাল তৈরি করতে করতে ভিডিওটা এখানেই শেষ করবো। যা দেখো ভালো করে সুন্দর করে ঘাটবো। তা যাই হোক বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম রইলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।